নমস্কার, বাড়িতে যদি আপনি রং করতে চান এই সময়, তাহলে রং করতে গেলে দেওয়ালে তো ডাইরেক্ট আপনি রংটা করতে পারবেন না। রঙের একটা প্রসেস আছে, সেই প্রসেসটা আপনাকে ধাপে ধাপে করে তারপরে একটা ভালো রং আপনি আপনার দেওয়ালে করতে পারেন। এবার মজার বিষয় হচ্ছে যে রং করতে গেলে কিভাবে আমরা ধাপে ধাপে রঙের কাজটা কমপ্লিট করব। না হলে যদি আপনি ভালো করে রঙের স্টেপটা ফলো না করেন তাহলে পরবর্তীতে সেই রংটা আপনার দেওয়ালে পাপড়ির মতো ঝরে ঝরে পড়ে যাবে আর নোকসানটা আপনারই হবে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানবো যে ধাপে ধাপে কিভাবে বাড়িতে রঙের কাজটা কমপ্লিট করতে হয়। তাহলে সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, রং করতে গেলে আপনি করবেন যে আপনার প্লাস্টারের দেওয়ালটা আছে, সেই প্লাস্টারের দেওয়ালে সর্বপ্রথমে আপনাকে সিরিজ পেপার বা সেন্ডিং পেপার দিয়ে ওয়ালটা ভালো করে ঘষাই করে নিতে হবে। এটা রং করার প্রথম ধাপ, মনে রাখবেন। প্লাস্টারের দেওয়ালে সর্বপ্রথমে সিরিজ পেপার দিয়ে ধাপে ধাপে মানে দেওয়ালটা ঘষাই করে নেবেন। এতে কি হবে, আপনার দেওয়ালে যে লুজ পার্টিগুলো আছে ওগুলা কিন্তু নিচে পড়ে যাবে। এবার দ্বিতীয় স্টেপ, রং করার পরবর্তী স্টেপ হচ্ছে যে সর্বপ্রথমে দেওয়ালে আপনি এক কোট ওয়াল প্রাইমার করবেন। আপনাকে অনেক পেন্টার বলবে যে না, ডাইরেক্ট দেওয়ালে ওয়াল পুট্টিটা আমরা করব, কিন্তু এই কাজটা আপনি করবেন না। সর্বপ্রথমে দেওয়ালে এক কোট আপনি ওয়াল প্রাইমার করবেন। ওয়াল প্রাইমারটা হয়ে গেলে হ্যাঁ, তারপর আপনাকে কাজ করতে হবে ওয়াল পুট্টির। এবার মনে রাখবেন যে ওয়াল পুট্টিটা যখন আপনি করবেন, প্রথম কোট আর দ্বিতীয় কোট, দুটো কোট তো ওয়াল পুট্টি করতে হয়, তাই না? তো প্রথম কোট ওয়াল পুট্টি আর দ্বিতীয় কোট ওয়াল পুট্টির মধ্যে 4 ঘন্টা যেন একটা অন্তর থাকে, 4 ঘন্টা বা 5 ঘন্টা। ধরুন যে প্রথম কোট আপনি ওয়াল পুট্টিটা করে নিলেন, করার পরে 4 থেকে 5 ঘন্টা পর তারপরে আপনি ডবল কোট ওয়াল পুট্টিটা করবেন, তবেই আপনার ওয়াল পুট্টিটা ভালো স্মুথ দেবে। এবার ধরুন যে আপনি দুটো কোট ওয়াল পুট্টির করে নিলেন, দুটো কোট ওয়াল পুট্টি করার পরে দেওয়ালটাকে আপনাকে সেন্ডিং পেপার দিয়ে সেন্ড করতে হবে, ঘষাই করতে হবে ভালো করে, ঠিক আছে? এবার ঘষাই করার পরে দেওয়ালটা মনে রাখবেন যে ওই লাইট লাগিয়ে আপনি ঘষাই করবেন, এভাবে কিন্তু ঘষাই করলে হবে না। পরবর্তীকালে কি হয়, এভাবে আপনি ঘষাই করে নিলেন বিনা লাইট ছাড়া, পরবর্তীকালে দেওয়ালটা আপনার রংটা ফাইনাল হওয়ার পরে দেখবেন যে উঁচু নিচু কোথাও অনেক কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে? এই জন্য এই জিনিসটা মনে রাখবেন যে যখনই আপনি দেওয়ালটা ঘষাই করবেন, লাইটটা এক হাতে নিয়ে লাগিয়ে তারপর আপনি ওয়ালটাকে ঘষাই করতে পারেন, ঠিক আছে? তারপরে ধাপ আছে যে আপনার দেওয়ালটা ঘষাই হয়ে যাবার পরে ওয়াল পুট্টিটা আপনি ঘষাই করে নিলেন, করে নেওয়ার পরে একটা কটন কাপড় দিয়ে, মনে রাখবেন এই জিনিসটা করবেন, একটা কটন কাপড় দিয়ে ভালো করে ওয়ালগুলি পরিষ্কার করে নেবেন। যে মানে ওয়ালের উপরে যে সমস্ত পাউডারের মতো মানে উপরে ভাগে আছে সেই পাউডারের মতোগুলি নিচে যেন পড়ে যায়, ঠিক আছে? এবার আপনি কটন কাপড় দিয়ে ওয়ালটাকে ভালো করে ঘষায় মানে মুখ পৌঁছে নিলেন আর কি, পরিষ্কার করে নিলেন। পরিষ্কার করার পরে এবার আপনাকে করতে হবে রং, ঠিক আছে না? রং করবেন না, ওয়াল পুট্টি মানে কটনের কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করার পরে এক কোট আবার আপনাকে ওয়াল প্রাইমারটা করতে হবে। ওয়াল প্রাইমার তো দুটো কোট করতে হবে, তাই না? প্রথম কোটে আমরা এক কোট করেছিলাম, এবার ওয়াল পুট্টি ঘষাই করার পরে আবার এক কোট ওয়াল প্রাইমার করব। এবার ওয়াল প্রাইমারটা আমাদের যদি হয়ে যায় তারপরে আমরা করব রং। এবার মনে রাখবেন, রং যখন করবেন তো ধরুন যে সকালবেলা এসে আপনি প্রথম কোট রংটা করলেন ভার্টিক্যালে, এবার দ্বিতীয় কোট রংটা করার সময় মাথায় রাখবেন যেন প্রথম কোট আর দ্বিতীয় কোটের মাঝখানে একটা যেন অন্তরাল থাকে। অন্তরাল বলতে এখানে 4 থেকে 5 ঘন্টার যেন গ্যাপ থাকে। গ্যাপ দেওয়ার পরে তারপর আপনি দ্বিতীয় কোট ওয়াল প্রাইমারটা আপনি করে নিতে পারবেন, ঠিক আছে? তো দ্বিতীয় কোট ওয়াল প্রাইমার করার পরে আপনার রঙের কাজটা কমপ্লিট হবে। কোনো ডাউট থাকলে আমাদের কমেন্ট করতে পারেন, আপনার প্রশ্ন উত্তর বসে দেওয়ার চেষ্টা করব।